একটা বাস্তব সত্যি কথা কি জানেন? পুরুষেরা যে জায়গাটাতে সবচেয়ে বেশি যত্নে থাকে সেই জায়গাটাই আগে ধ্বংস করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন সবাই। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। একটা সত্যি কথা কি, পুরুষেরা যে জায়গাটাতে সবচেয়ে বেশি যত্নে থাকে সেই জায়গাটাই আগে ধ্বংস করে, আর সেটা হচ্ছে তার নিজের স্ত্রীর মন। একটা তীব্র তীক্ষ্ণ সত্য, যে সত্যটা অজস্র সংসারের গোপন কান্না। সমাজ যেটা দেখে না, শোনে না, কিন্তু প্রতিদিন একটা একটা করে ভেঙে যায় অগণিত নারীর ভিতরটা। একটা কথা কি জানেন, সংসার চালানো আর মন বোঝা এক জিনিস না। সংসার চালানো মানে শুধু বাজার করা, বিল দেওয়া নয়, একটা মেয়ের ভিতরের ক্লান্তি, অব্যক্ত কথা, মনের খাঁজে জমে থাকা হতাশাগুলো বুঝে ফেলা, সেটাই প্রকৃত যত্ন। যুগ বদলেছে, মানুষ বদলেছে, চাওয়া পাওয়াগুলোও বদলেছে। আপনি যদি আপনার স্ত্রীকে শুধু দায়িত্ব পালনের মেশিন মনে করেন, তবে তার মন কিন্তু একদিন ধ্বংস হবেই। শুধু বেঁচে থাকলেই তো বেঁচে থাকা হয় না। স্ত্রীর মনটা হচ্ছে শিশুর মতো। একটা মেয়ে যখন কাউকে ভালোবেসে জীবন দেয়, তখন সে শুধু সংসার করতে চায় না, সে চায় পাশে থেকে বোঝা হোক, তার দুর্বলতাগুলো আলিঙ্গন করা হোক, আর তার কষ্টগুলো ভাগ করে নেওয়া হোক। কিন্তু কষ্টের কথা বললেই যদি তাকে বলা হয় তুমি ড্রামা করো, তুমি অতি সেন্সিটিভ, তুমি বোঝো না, তখন ধীরে ধীরে সে নিঃশব্দ হয়ে যায়। এই অবস্থায় আপনার কি করা উচিত শুনুন, বোঝার চেষ্টা করুন। স্ত্রী কাঁদছে মানে সে শুধু কাঁদছে না, তার একটা মন আছে যা হয়তো বলার ভাষা হারিয়ে ফেলেছে। তুলনা বন্ধ করুন। নিজের মা, বোন বা অন্য কারো সাথে স্ত্রীকে তুলনা করা মানে তাকে অপমান করা। সময় দিন, মনের স্ক্রিনে চোখ রেখে নয়, তার চোখের ভাষা পড়ার চেষ্টা করুন। স্ত্রীকে স্বীকৃতি দিন, ছোট ছোট কৃতজ্ঞতাগুলো বলুন। তুমি যা করো তা আমি দেখি, তোমার জন্যই আমার দিনটা সহজ হয়। সবচেয়ে মজবুত সম্পর্কগুলো ধ্বংস হয় নীরব অবহেলা দিয়ে। পুরুষেরা সত্যি যত্ন করে, কিন্তু সেই যত্ন যদি বোঝার অভাবে আঘাত হয়ে যায়, তবে স্ত্রী নামের নারীর মনটা সবচেয়ে বড় ধ্বংস স্তূপে পরিণত হয়। জানি না সবাই বুঝবে কিনা, কিন্তু একজন স্বামী যদি একটিবার স্ত্রীর চোখে নিজের প্রতিচ্ছবি দেখে, সে বুঝবে কতটা মনোযোগ আর মমতা চেয়েছিল সেই মনটা, যেটাকে সে নিজের ভাবত। আপনাদের জীবনের এমন কোনো ঘটনা কি আছে? আপনি কি সেই স্ত্রীর জায়গায় ছিলেন, নাকি স্বামী হিসেবে এখন কিছুটা অনুশোচনায় ভুগছেন?
কমেন্টে জানাতে পারেন। কথা বললে কিন্তু বোঝাটা হালকা হয়। একটা কথা কি, মনটাই তো শেষ পর্যন্ত সবচেয়ে প্রিয় থাকার জায়গা হওয়া উচিত। অনেক পুরুষই আছে যে জায়গাতে সে বেশি যত্নে থাকে সেই জায়গায় আগে ধ্বংস করে, আর সেটা হচ্ছে তার স্ত্রীর মন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।